সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করার জন্য তাদের ভেতরে অন্যতম একামতে দিন যারা পালন করতে চায় তাদের ভেতরে দেখবেন যোগ্যতা সম্পন্ন মানুষগুলো ধীরে ধীরে গড়ে ওঠে প্রত্যেকটা দিক এবং বিভাগে। আপনি এটা যদি রাজনীতি মনে করেন, হ্যাঁ এটাই রাজনীতি। ইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি একবার যদি কোনো কাজের ইরাদা করি, ইচ্ছা করি, শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে হয়ে যায়, ফায়াকুন। জাতির নেতা বানিয়ে দেব। অনাজালাহুমুল ওয়ারিসিন, এবং জমিনে উত্তরাধিকারী তাদেরকে আমি আল্লাহ বানাবো। ইচ্ছা কার বলেন তো? এই আয়াতটা শুধু ১৫০০ হাজার বছর আগে মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ দেখাতে চায় যে তারা সবচাইতে বেশি ভয় পেত মুসা আলাইহিস সালামের দলকে, আর সেই দলের উপরে আমি মনন করে, অনুগ্রহ করে, দয়া করে জমিনের শাসন ক্ষমতা দিয়ে ওদের ওই ভয়টাকে আমি আল্লাহ কাজে লাগিয়ে দিয়েছি। যে যেই দলকে তোরা ভয় করতিস সেই দলকে তো নিজেরাই উকিল, নিজেরাই প্রসিকিউটর, নিজেরাই সব, নিজেরাই সাক্ষী। তাও সাক্ষীগুলো যদি দেখা সাক্ষী হয় মেনে নেওয়া যায়, সব শোনা সাক্ষী। হ্যাঁ, জন্ম হয়েছে ৭৫-এ, সাক্ষী দিয়েছে ৭১। এইরকম সাক্ষীর মাধ্যমে ৬ জন এ বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে যারা ইসলামী আন্দোলনের সর্বোচ্চ নেতা, এই ৬ জনকে বিদায় তো করে দিলেন। প্রায় ১২ থেকে ১৩ জনকে ধুকে ধুকে আপনারা মারলেন। এখনো পর্যন্ত একটা মানুষ, জনাব এটিএম আজহারুল ইসলাম, এ মানুষটাই মিথ্যা জিনিস নিয়ে আজ কত বছর পড়ে আছে ভেতরে। আমরা চাই বানানো বিচার ব্যবস্থায় যা হয়েছে সবই তো শেষ হয়ে গেছে। ছাত্র আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট যারা যা ছিল সব যেহেতু ধ্বংস করা হচ্ছে, এদের বানানো বিচার, বানানো যা ছিল সব ধ্বংস করে নিরপরাধ মানুষগুলোকে ছেড়ে দেওয়া হোক। এক কথা বলে না কেন? বিশ্বনবী নিজে ১৪০০ মানুষ নিয়ে তিনি হজ করতে এসেছিলেন। আমরা শুধু এই ঘটনা কোরআন থেকে, সূরা ফাতিহা থেকে শুনি, শুনে কান্নাকাটি করি। আরে ভাই, কান্নার বিষয় না এখানে, এখানে শিক্ষা নেওয়ার বিষয়। নবীজি একজন মানুষকে পাঠালেন হযরত ওসমানকে, হুদায়বিয়া নামক যে সন্ধি করেছিলেন ওই জায়গায়। বললেন, যাও মক্কাতে যেয়ে ওদেরকে বলো যে আমরা এবার যুদ্ধ করতে আসি না, আমরা শুধু হজ করেই চলে যাব। ওরা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল যে ওসমানকে হত্যা করা হয়েছে, কুতিলা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি এই কথাটা শোনার পরে সাহাবা একরামকে বললেন, তোমরা যারা রোজা রেখেছো এ রোজা ভেঙে ফেলো। অথচ আসরের একটু আগে আর ১ ঘন্টা ১.৫ ঘন্টা হলেই তো রোজা ভেঙে ফেলবে। নবীজি বললেন, না, এখনই রোজা ভেঙে ফেলো, শক্তি লাগবে শরীরে।
এহরামের কাপড় পরা আছে 1499 জন, আর একজন তো ওরা আটক করেছে। 1499 জনকে বললেন এহরামের কাপড় সব খুলে ফেলো। এখানে যারা হজ করেছে জিজ্ঞাসা করেন তো, এহরামের কাপড় পরার পরে হজ শেষ না হলে কেউ যদি খোলে তার দম দেওয়া লাগে, মাথার চুলও যদি খসে যায় তাও কোরবানি করা লাগে। আর সেখানে নবীজি বলছেন যে খুলে ফেলো কাপড় সব, সাধারণ কাপড় পরো। নবীজি জানতেন না যে এহরামের কাপড় খুলে ফেললে আমার হজ হবে না। একবার বলেন না কেন? না, আপনি বসেন। কি বোঝাতে চাচ্ছিলেন নবীজি? এটা 18 নম্বর আয়াতে আছে, সূরা ফাতিহ 26 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার 5-6 নম্বর লাইনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। খুব ভালো করে কোরআন থেকে শিক্ষা নেবেন। আল্লাহ শব্দ শুরু করার আগে লাকাদ দিলেন, লাম একটা কদ একটা। যারা আরবি গ্রামার বোঝে তাদের জিজ্ঞাসা করেন কত কঠিন শব্দ দুইটাই। লাম ব্যবহার করা হয় আরবি গ্রামার অনুযায়ী 13টা অর্থে। কদ, সিন, সাফা, কদ, লাম, এরকম 13টা জিনিস আছে। কোন সেন্টেন্সের আগে আসলে অর্থ হয় অবশ্যই, তাড়াতাড়ি। আল্লাহ আয়াতটা নাযিল করছেন কোন সময়? নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবা একরাম, ওরা তো একজনকে আটক করে ঘোষণা দিয়েছে নাকি ওসমানকে হত্যা করে ফেলেছে। তোমরা আমি যে খেজুর গাছের নিচে এখন দাঁড়িয়ে আছি, এই গাছের উপরে আমি হাত দিলাম, আমার হাতের উপরে তোমরা 1399 জন হাত লাগাও। সবাই হাত একটা একটা করে বিভিন্ন জায়গায় দিচ্ছে। নবীজি নিজের বাম হাতটা উপরে তুলে দিলেন। সাহাবা একরাম বলে, হে নবী, আপনি তো একবার হাত দিয়েছেন, আবার আরেকবার হাত দিলেন, এ কোনটা? নবীজি বলেন, আজকের এই যে বায়াত এখন গ্রহণ করা হবে, এ বায়াতটার উপরে আল্লাহ নিজে খুশি হয়ে গিয়েছেন। এখানে যেহেতু একজন নেই, 1399 জন আমরা আছি, সবার উপরে আল্লাহ রাজি হবে। এতে আর একজন তো নেই, তাকে তো ওরা আটক করেছে, ওরা হত্যার ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে, তাকেও তো অন্তত আল্লাহর দরবারে কবুল করাতে হবে। এই জন্য আমার এই বাম হাতটা দিলাম, এটা ওসমানের হাত।
আমরা আজকে সিদ্ধান্ত নিয়ে যাচ্ছি, ফরজ রোজা শেষ, ফরজ হজ শেষ, দরকার হয় বেঁচে থাকলে পরে করে দেব, কিন্তু আজকে একটা নিরপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেলেছে। এই হত্যার প্রতিশোধ না নিয়ে আমি নবী, রহমতের নবী, তারপরও মদিনায় ফেরত যাব না। এ ঘোষণা দিয়ে যখন তিনি এই বায়াত করাচ্ছেন, তখন আল্লাহ আয়াতটা নাযিল করলেন জিবরাইলকে দিয়ে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি। তাহতা মানে নিচে, সাজার মানে গাছ। ওই গাছটা হয়তো নেই, কিন্তু গাছের এখনো বাচ্চা আছে। আমি এই যে রোজার মাসেও গিয়েছিলাম, রমজানে যেয়ে দেখি ওই মসজিদের পাশেও গাছটা, আমার বিশ্বাস হয় না ওই গাছটাই কিনা, কিন্তু ওই গাছের হয়তো চারা হবে। আজ 1500 বছর হচ্ছে, এখনো পর্যন্ত আল্লাহ চিহ্ন রেখে দিয়েছে। ওই গাছের নিচে মুমিনরা আপনার হাতের উপরে যে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে, হে নবী, আমি অবশ্যই অবশ্যই ওই মুমিনদের উপরে খুশি হয়ে গেছি। খুশি হয়ে গেছেন কে? আরো জোরে বলেন। এতটুকুই শেষ করেননি, আয়াতের পরবর্তী অংশ ফালিমা মা ফি কুলুবিহিম, এদের প্রত্যেকের অন্তরের ভেতরে কি আছে আমি তো জানি, কারণ এখন প্রত্যেকেই ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে কেউ মদিনায় ফেরত যাবে না, এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। একটা নিরপরাধ মানুষের সামনে দাঁড়ানো, নিরপরাধ মানুষের পাশে দাঁড়ানো যে কত বড় কাজ, আমার আল্লাহ নিজে ঘোষণা দিয়ে জানালেন। আজকে এই 1399 জন, এমনকি নবীজি আপনি যে বাম হাত দিলেন ওসমানের হাত বলে 1400 মানুষের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি। ওয়াসাবাহুম ফাতাহান করিবা ফানজালাস সাকিনাতা আলাইহিম, এমনকি আমার রহমত এখন আল্লাহ নাজিল করছি আপনাদের উপরে, আর একটা সুনিশ্চিত বিজয়ের সুসংবাদ তোমাকে আমি দিচ্ছি। এদের মূল কথা পেয়েছি এইটা, একটা নিরপরাধ মানুষ তারা ধরে নিয়ে হত্যার শুধু সংবাদ দিয়েছিল, হত্যা করে না, শুধু সংবাদ মিথ্যা ছড়িয়েছে, মেরে ফেলেছি। নবীজি এতটুকু শোনার পরে ফরজ হজ বাদ দিয়ে দিলেন, ফরজ রোজা বাদ দিয়ে দিলেন। 1399 জনকে শপথ বাক্য পাঠ করাচ্ছে যে একে মুক্ত করা না পর্যন্ত বা এর জীবনের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত কেউ আমরা মদিনায় যাব না। কোন নবীর কথা এটা? রহমতের নবী। কোন নবী? রহমতের নবী। জীবনে কারো দিকে চোখ তুলে গরম করে তাকাননি, এই নবী বলছে মানুষ ওরা আটক করে মেরে ফেলেছে কয়জন? এক কথা বলছেন কয়জন? তাও মারে নাই, মিথ্যা সংবাদ ছড়িয়েছে, যদিও আমরা বিশ্বাস করেছি মেরে ফেলেছে। একটা মানুষের বিনা এতগুলো মানুষকে শপথ বাক্য পাঠ করিয়ে বলছে আমরা মদিনায় যাবই না এই হত্যার প্রতিশোধ না নিয়ে। আল্লাহ এমনি তাদের উপরে রাজি হয়নি। আল্লাহ বলেন ফাআলিমা মা ফি কুলুবিহিম, ওদের প্রত্যেকের অন্তরের ভেতরে এই ছিল যে হ্যাঁ ওরা অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে। মানুষ একটা হক দিতে একটা মানুষের জীবনের দাম আল্লাহ। এই জন্য বলছি মাওলানা এটিএম আজহারুল ইসলামকে অতি দ্রুত অতি দ্রুত মুক্তি দেওয়া লাগবে। এদেশের এই দেশে আমরা যারা আছি সবার মনে রাখো এইটা। দিন রিমান্ডে নিয়েছিল, এর এই সমস্ত জায়গাগুলো রাখে নাই। আমার যেই অফিসার নিয়েছিল রিমান্ডে 10 দিন, ওনাকে নিয়েছিল ওই অফিসার 57 দিন। বলছে আমরা ফুটবলের মতো লাথিয়েছি। দেলাওয়ার হোসেন লজ্জাস্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়েছে আমার সামনে। আমার তো চোখ বেঁধে নিয়ে গেল, যাওয়ার পরে চোখ খুলে দেখি এ কঠিন অবস্থা। আমার পেছনে হাত বাঁধা, ডান্ডা বেড়ি বউ তুলে নিয়ে আনতো। এখন আপনি কোন ইমানদার পাবেন যে ওই সময় শক্ত হয়ে টিকে থাকতে পারে বলেন? দেখেন আমার বাচ্চাটার মাত্র 7 মাস, ম্যাডাম তো অসুস্থ, ওই অবস্থায় বলছে আমরা এখন তুলে নিয়ে আসবো। নামের আগে লেখা দেখি শাহ সুফি। কি সুন্নতের দাবি করে তারা? গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, কত রকমের সুন্নতের দাবিদার। পুলিশ দেখলে সেদিন শুনলাম যে তাহেরি ভাই দৌড় দিয়েছে। সুন্নাত যারা নাম নিয়েছে সুন্নি, আমি যা চিন্তা ভাবনা করে দেখলাম এগুলো সব আগলা মহাব্বত, এদের ইমানই নেই। কারণ ইমান আনতে হলে তো তাগুত ছেড়ে দেওয়া। জাতি এখন দেখতে পাচ্ছে পুরাটাই ভণ্ড। কিসের আহলে সুন্নি? এগুলো আহলে বেদাত। ইসলামের ভেতরে নতুন নতুন নিয়ম নীতি জারি করে ইসলাম মনে করে মানুষকে পালন করায়, আর এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি। এক কথা বলছেন এখানে কোথায় পেয়েছেন নবীর নামে মিলাদ পড়া লাগবে? নবীর নামে আপনি দরুদ পড়ে, বিশেষ করে নবুয়তের জিন্দেগি যে 23 বছর, এই 23 বছরের একটা বছর আপনার ভেতরে পাওয়া যায় না। 23 বছরের 13 বছর তিনি মার খেলেন, আপনি কয়দিন মার খেয়েছেন বলেন? 23 বছরের 10 বছর তিনি প্রেসিডেন্ট ছিলেন, আপনি কয় বছর রাজ্য চালিয়েছেন? হয়নি ওদের কারণে। আমার বংশে এসব নেই, অথচ যাওয়ার পরে কতগুলো রোগ, আমার মাথায় রোগ ছিল, এখন ভালো হয়নি।
নবীর ওয়ারিসদের সাথে আপনারা যা করেছেন পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন। এই জন্য আমরা বলতে চাই, যারা ঈমান আনতে চান তাগুত ছেড়ে দিন, না তো আপনার ঈমান থাকবে না। ফাঁসির দড়ি বসেন, ফাঁসির দড়ি আপনার গলার কাছে আসা লাগবে না, শুধু যদি নাম শোনেন যে আপনার ফাঁসি হবে, 4 দিন আগে আপনার খাওয়া বন্ধ হয়ে যাবে। আর আমি এটা নিজে দেখেছি, ফাঁসি হবে আজকে রাত 10টায়, সন্ধ্যা 7টায় এসে কারারক্ষী বলছে আপনার ফাঁসি হবে, আপনি লোকটা 2 ঘন্টা ঘুমিয়ে গেল। এত বড় বড় বিপদ যার মাথার উপরে, তার ঘুম আসে কি করে? আপনি বসেননি, আমি বুঝেছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, আর এরপরে টিকে থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের বিপদে আপদে আল্লাহ ফেরে। তাগুতের প্রথম অর্থ হচ্ছে শয়তান। প্রথম অর্থ কি? প্রশ্ন আসতে পারে শয়তান পাবো কোথায়? শয়তান নেই? শয়তান হচ্ছে ওইটা যে লোকটা অহংকার করে, কারণ এটা শয়তানের গুণ। এটা মানুষের, বহু মানুষ আছে দেখতে মনে হয় যে উপরে ফিটফাট, কিন্তু নিজের বউ দিয়ে, মেয়ে দিয়ে, বেটার বউ দিয়ে তারা যৌনতা ছড়ায়। আপনার মোবাইল দামি হয়, আপনার ঘড়ি দামি হয়, কিন্তু আপনার বউ আর মেয়েটা কম দামি হয়ে যায়। ওদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো মানুষকে দেখান আর আপনি শান্তি পান। বুঝবেন আপনি আর মানুষ নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। 3 নম্বরে তাগুতের অর্থ পেয়েছি, শয়তান তো তারা যারা অপচয় করে। এক ফোঁটা বীর্য হতে 70 ফোঁটা রক্তের প্রয়োজন হয়। এই যে মানুষ যে খাবার খায়, এই খাবারগুলো নির্যাস দিয়ে তৈরি হয় পিত্ত রস, কিছু দিয়ে তৈরি হয় আপনার মল, কিছু দিয়ে তৈরি হয় প্রসাব, কিছু দিয়ে তৈরি হয় রক্ত, কিছু দিয়ে তৈরি হয় বীর্য। অর্গানগুলো নষ্ট করে ফেলছেন, পরবর্তীতে আপনি কিন্তু সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবেন। একটার পর একটা বউ যখন চলে যাবে তখন বদনাম হবে আপনার বংশের। এখনই অপচয় থেকে থামবেন। দুইজনের 14 জনের খাবার নিয়ে বসে আছে, দুইজন খায়, বাকিগুলো সব ফেলে দেয়। অথচ বিশ্বের 57টা মুসলিম রাষ্ট্রে কত গরিব দেশ আছে না খেয়ে মরে, কেন ওখানে পাঠানো যায় না? ও বাংলার মুসলমানেরা সাবধান, অপচয়কারী কিন্তু আর মানুষ সঙ্গে সার করার নিয়ম। এদেশে ইসলাম থাকলে কত মানুষকে যে আমরা প্রতিদিন এভাবে মারতাম, কথা বলো না কেন? এখন এই যে যারা ধরা পড়েছে দেখছেন না এদের কত কিছু বের হচ্ছে।
ঈমান আনবে। 2 নম্বরে তাগুতের অর্থ হচ্ছে মানুষের তৈরি করা আইন। কথা বলো না কেন? আজ যারা মানুষের তৈরি করা আইন দুনিয়ায় কায়েম করতে চান, আপনার ঈমান এখনো আনা হয়নি। উৎস জনক এই বিশ্বাসে বিশ্বাসী মানুষ নেই, আপনার ঈমান আনা হয়নি। ভাই, আমি কাটছাট কথা বলছি, আপনার ঈমান আনা হয়নি। আগে আপনি তাগুত ছাড়েন। তাগুতের 2 নম্বর অর্থ হচ্ছে মানুষের তৈরি করা আইন। মানুষের তৈরি করা আইন কায়েমের চেষ্টা করবেন, দল করবেন, সংগ্রাম করবেন, ভোট দেবেন, আর বলবেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আল্লাহর সাথে প্রতারণা করছেন। সুতরাং আগে তাগুত ছেড়ে দিতে হবে, এরপরে ঈমানের দাবি করা লাগবে। আল্লাহ আমাদেরকে মেনে নেওয়ার তৌফিক দেন, বলেন আমিন। কোরআনের হক কয়টা বলেছিলাম? 6টা। 1 নম্বরে কোরআন চায় আমরা যেন তারপরে ঈমান আনি এইভাবে। 2 নম্বরে কোরআন আমাদেরকে পড়তে হবে শুদ্ধ করে। 3 নম্বরে হক কোরআন আমাদের কাছে চায়, পড়লে হবে না, এটা বুঝতে হবে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। 4 নম্বরে শুধু পড়লে হবে না, বুঝলে হবে না, এটা নিজের জীবনে বাস্তবায়ন করা লাগবে। শুধু বাস্তবায়ন না, 5 নম্বরে এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করা লাগবে। 6 নম্বরে কোরআনে কারিম মেনে চলছে মানুষ, এই দৃশ্য দেখার চেষ্টা চালাতে হবে। হয়তো এই দৃশ্য সবাই দেখে যেতে পারবে না। কোরআনের পাখি বারবার জীবনে স্বপ্ন দেখে বলতেন যে আমার স্বপ্ন এই দেশে জালিমদের নাকের ডগার উপরে কোরআনের পতাকা পথ পথ করে উঠবে, কিন্তু উনি দেখে যেতে পারেননি, স্বপ্ন দেখেছিলেন। কথা বলেন না কেন? উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে এই ইসলামের পূর্ণাঙ্গ রূপ এই বাংলাদেশে কায়েম হবে। দেখে যেতে পারেননি, কিন্তু স্বপ্ন দেখেছিলেন।
উনি কোরআনে কারীমকে বিশ্বাস করেন, কোরআন পড়েছেন, কোরআন বুঝেছেন, কোরআনে কারীম নিজে মেনেছেন, কোরআন মানতে হবে মানুষকে, এই পরিবেশ তৈরি করার চেষ্টায় ছিলেন। 6 নাম্বারটা উনি আর পাননি, এর আগে আল্লাহ ওনাকে নিয়ে গেছেন। আমাদের উপরেও কোরআন এই 6টা জিনিস চাই, আমরা তো একটার ভেতরও পাচ্ছি না। ইমানটা প্রথম বললাম, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, এইটাই নেই, বাকিগুলো তো আর হবে না। বলেন না আমরা শুদ্ধ করে পড়তে পারি? এখানে যত মানুষ আছে আজকের সভাপতি সহ, আমার মনে হয় কোরআনে কারীম শুদ্ধ করে পড়ার মতো মানুষ আমরা অনেকেই কম। আমার এই যে ছোট মেয়ে যেটা ফারিহা জান্নাত, 4.5 বছর বয়স, ও যেভাবে তেলাওয়াত করে, আমি তো শুনেছি সূরা কাউসার, আমার বাবাও ওইভাবে পারবে না, কারণ আমার বাবা তার গ্রামার জানে না। ও আমার সেদিন শোনাচ্ছিল, ইন্না আতাইনাকাল কাউসার। আমি বললাম এই যে ইন্না, এখানে গুন্না হবে কেন বলেন তো কেন? আপনি জানেন। আমার বাবারে জিজ্ঞেস করলাম, আমার বাবাও পারবে না, কিন্তু আমার ছোট্ট মেয়ে 4 বছর 4.5 বছরে বলছে, আব্বু এখানে গণনা হবে এই কারণে, কারণ এখানে নুন আর মিমের উপরে তাসদিদ আছে, এটা ওয়াজিব গুনাহ, না করলে গুনাহ হবে। এতটুকু জানে যে না করলে এখানে গুনাহ হয়। অথচ কত মানুষ আমরা আছি সূরা কাউসারটায় 3টা আয়াত 9টা ভুল করে। কথা বলে না কেন? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাতা ইয়া রব্বানা, বলেন আলহামদুলিল্লাহ। এই 6টা হক আমরা সামনে নিয়ে কোরআনে কারিমের সূরা মুতাফফিফিন 22 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছিলাম। এত আয়াত আমি তাফসীর মাহফিলে পড়ি না, এক আয়াতের হাফ অংশ পড়ি বা 3 ভাগের 1 ভাগ পড়ি। আজকে বেশি পড়ে ফেলেছিলাম, যেহেতু সময় মনে করলাম অনেক আছে। আমার মাইকটা ভালো থাকলে আমি এখনো ঘন্টা খানিক চালাতাম, কিন্তু গলা বসে যাচ্ছে বলে আমি শেষ করে দেব। তারপর কিছুটা বলছি। ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন। আল্লাহ বলেন অবশ্যই আবরার যারা, আবরার মানে আবরার ফাহাদ, আমার কুষ্টিয়ার আবরার ফাহাদ, ছেলেটা বেঁচে থাকলে আমার মনে হয় এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র যারাই করতো, যাদের বিরুদ্ধে যারা জিহাদ করতো, তাদের ভেতর সে একজন।
ফেনীর এই পানি নিয়ে একবার লেখালেখি করেছিল, জালেমরা তাকেও শেষ করে দিল। তাকে যারা হত্যা করেছিল সবগুলো আমার পাশের ছেলে ছিল, আমি দেখেছি, মাঝে মাঝে আসতো, আফসোস করে এখন বলে না জীবনে ঠিক করি নাই, ছেলেটা কি করতো। তো আসেন, কানের নিচে দুইটা দিচ্ছি, আসেন, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। বুবু ওখানে বসে বসে উস্কানি দেয়, আর আপনি এখান থেকে বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করেন। একবার যদি চার দেওয়ালের মাঝে চলে যান, বাপ বলার সময় পাবেন না, কারণ ভেতরের অবস্থা তো দেখে আসলাম। কেউ কারো না ওখানে। এমনিতেই আপনাদের উপরে জনগণ, এই দেশের 18 কোটি মানুষ বিলা হয়ে আছে, ঝামেলা করবেন গোপালগঞ্জের মতো পেছনে লাল হয়ে যাবে। কি দেখেননি কি পিটানো পিটিয়েছিল ওই সময়? নাকি গোপালগঞ্জ থেকে ঢাকায় কেউ যদি বসে আসে 300 টাকা, আর দাঁড়িয়ে আসলে 1000 টাকা। বসে আসবেন কি? এই জন্য কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। নোয়াখালীতে অনেকে উস্কানিতে পা দেয়, কার উস্কানিতে পা দেবেন? সেই তো পালিয়েছে। কথা বলে না কেন? দেশটা আমাদের, আমাদের মতো করে আমরা সাজাবো। আবরার মানে নেককার, আবরার মানে কি? ইন্নাল আবরার লাফি নাঈম। অবশ্যই আবরার যারা, নেককার যারা। আমি কিন্তু সলেহ শব্দের ব্যাখ্যা বলেছিলাম। সলেহ মানে শুধু নেক না, শুধু সৎ না, কি যেন যোগ্য। বলেন বলেন, আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে। স্ব স্ব যে দিক আর বিভাগে আমরা কাজ করি, প্রত্যেকেই যদি ওই বিভাগে যেই আমরা শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে যোগ্যতা অর্জন করতে পারি, দেখবেন আল্লাহ দেশ আমাদের হাতে ইনশাআল্লাহ তুলে দেবে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে তোমাদের ভেতরে ঈমান আনবে যারা, আর আমলে সলেহ। আমলে সলেহের ব্যাখ্যা এই বাংলাদেশে হয়, আমলে সলেহ মানে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া না। আমলে সলেহ মানে এগুলো তো আছে, আসল হচ্ছে আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। সত্যি আমরা যদি ওই পর্যায়ে পৌঁছাতে পারি, আল্লাহর ওয়াদা মিথ্যা হবে না। উনি লা ইয়াস্তাখলিফান্না, যারা আরবি গ্রামার জানে জিজ্ঞাসা করেন, লামে তাকিদ নুনে সাকিলা, উনি গ্যারান্টি দিয়ে বলেছে তোদেরকে আমি জমিনের শাসন ক্ষমতা দিয়ে দেব। আল্লাহ দিতে পারে না? মুসা আলাইহিস সালামের জামানায় যদি দিতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি 10 বছর চেয়ারে বসিয়ে রাখতে পারে, উনি 13 বছর কষ্ট সহ্য করে 10 বছর রাষ্ট্র চালিয়েছেন। আমরা অলরেডি 15 বছর কষ্ট সহ্য করে ফেলেছি। এক কথা বলেন না কেন? সামনে আসছে ইসলামের দিন, অন্তত 10টা বছর এ বাংলাদেশ ইসলাম দিয়ে চললে এটা মিনি জান্নাত হয়ে যাবে। যারা মেয়েদেরকে জুজুর ভয় দেখান যে তোমাদের ঘর বন্দি করে ফেলবে, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে এদেশে ইসলাম আসলে সবচাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা।
চাঁদাবাজি সর্বপ্রথম বন্ধ হবে বাংলাদেশ থেকে। আমরা এরকম একটা দেশ দেখতে চাই। এই কথা বলেন না কেন? যারা করছেন কিচ্ছু পারবেন না। মানুষ কিন্তু সব চশমা খুলে এখন দেখতেছে। আর গোয়েন্দা বিভাগের সাথে আমি কথা বলেছি, তারা বলছে সব আমরা নখদর্পণে রেখেছি, কে কোথায় কি করছে এগুলো দেখে পরবর্তীতে যেই দেখবো যে না এরা যোগ্য, দেশ চালাতে পারবে, তাদেরকে দিয়ে দেবে। এই জন্য আপনারা যা করছেন, অনেকে হয়তো আবেগে করছেন, এগুলো বন্ধ করবেন। আমাদের আবরার হওয়া লাগবে। আবরার মানে নেক কাজ এবং যোগ্যতা সম্পন্ন। লাফি নাঈম, এই মানুষগুলোকে আমি নিয়ামতের ভেতরে রাখবো, ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া এবং আখিরাত। আলাল আরাইকি ইয়ানজুরুন, এরপরে আল্লাহ আখিরাতের একটা দৃষ্টান্ত, একটা উপমা দিচ্ছেন আমাদের সামনে, একটা চিত্র তুলে ধরেছেন যে এরকম সারিবদ্ধ চেয়ার থাকবে, এ মানুষগুলো আখিরাতে আমি আল্লাহকে সরাসরি দেখতে পাবে যারা আবরার। এখানে আবরার হওয়ার জন্য প্রায় 27টা গুণ অর্জন করা লাগে। কয়টা?
27টা।
আপনাদের শিল্পী এখন বসে আছে, আমরা তাফসীর আকারে কথা বলতে গেলে আমার মনে হয় আর হবে না, অনেক সময় দরকার এই আয়াতগুলো শেষ করতে হলে, আর ধৈর্যের বাদও আপনার থাকবে না। তারিফু ফি wujuহিহিম নাদরাতান নাঈম, আল্লাহ তাআলা বলেন এদের চেহারার ভেতরে একটা হাসির একটা প্রতিচ্ছবি ভেসে উঠবে চেহারার ভেতরে। ইসকাউনা মির রাহিকিম মাখতুম, এই মানুষগুলো পান করবে রাহিক। রাহিক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যেটার মোড়ক এখনো কেউ খোলেনি। খিতামুহু মিসকুন, এই যে মিস্ক বলা হয় এমন পানিকে। অমিজাজুহু তাসনিম, তাসনিম এমন একটা পানিকে বলা হয় যে পানিটা এখনো ঢাকা আছে, ওটা এখনো কেউ খোলেনি। বাংলাদেশ সহ বিশ্বে দামি পানি যারা খায়, এই যে নীতা আম্বানি, মুকেশ আম্বানির স্ত্রী, এক বোতল পানি খায় 750 লিটার, 750 গ্রাম। 750 গ্রাম পানির দাম বাংলাদেশের টাকায় 51 লক্ষ টাকা। প্রতিদিন যদি 24 ঘন্টায় 4-5 বোতল পানিও তার লাগে, 3 থেকে 3.5 কোটি টাকার শুধু পানি খায়। আল্লাহ বলেন খেতামুহু মিসকুন অফি দালিকা ফালিয়াতানা ফাসিল মুতানাফিসুন অমিজাজুহু মিন তাসনিম। আমি আল্লাহ এর চাইতে কোটি গুণে দামি তাসনিম খাওয়াবো, তাও অপরিমিত, মানে পরিমিত না, এ তো একেবারে লিমিট করা আছে। আর ওখানে আল্লাহর লিমিট ছাড়া খাওয়াবে। আইনা ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, নিকটবর্তী যারা, এরা আমি আল্লাহর এই পানি পান করতে পারবে। আমি সহ প্রত্যেককে আল্লাহ এই যোগ্যতা দিন। তাফসীর আকারে এখন আর বলতে পারছি না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ তাআলা যেভাবে আমরা আরম্ভ করেছিলাম, এই সারা রাত বললেও কেউ চলে যেত না। কোরআনে কারীম শোনার জন্য নোয়াখালী বেগমগঞ্জের মানুষগুলো যারা পাগল, এদেরকে তুমি কোরআনের শাসন কায়েম করে দেখিয়ে দাও। 56,000 বর্গ মাইল কোরআন দিয়ে চলছে, এটা যেন দেখে মরতে পারি সেই তৌফিক আমাদের দান করো আল্লাহ। রব্বুল আলামিন, ঈমান আনার আগে তাগুত ছেড়ে দেওয়া লাগে, কিছুটা হলে শুনেছি। আল্লাহ আমাদেরকে তুমি তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনার তৌফিক দাও। এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে, আল্লাহ তাআলা এই কবরগুলো জান্নাত বানিয়ে দাও। সম্মানিত সভাপতি আমার বড় ভাইকে তুমি কবুল করে নাও। এলাকায় যত মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, কষ্ট স্বীকার করেছে, যে যেইভাবে এগিয়ে এসেছে আল্লাহ তার দিকে তোমার রহমত ওইভাবে এগিয়ে দাও। সম্মানিতা মা বোনদেরকে কবুল করো, স্বামী সোহাগিনী বানিয়ে দাও, হযরতে খাদিজাতুল কুবরার মতো জীবন দিয়ে দাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো।